বন্ধুরা, আজকে আমরা কি এনেছি দেখো তো, এটা কি বলতে পারবে? এই দেখো, এটা হলো ক্যাগড়া। এটা আমরা আজকে জবাই করে।
দেখো আমার রান্নাঘরে আজকে কার আগমন, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝে গেছো কি রান্না করব। সমুদ্রের কাঁকড়া একটু তেল ঝাল মশলা দিয়ে রান্না না করলে একদম ভালো লাগে না। আর দেখো কিভাবে আমাকে দেখছে বড় বড় করে চোখ করে, ভাবছে আজকে তো আমি জবাই হয়ে গেলাম। আমার ছেলে সকাল সকাল আজকে সানডেতে বাজার গেছিলো, ওর বাবাকে বললো আজকে চিকেন মাটন কিচ্ছু খাবো না, আজকে কাঁকড়া খাবো বলে কাঁকড়া এনেছে, ও খাবে। চলো কিভাবে রেসিপিটা রান্না করলাম তোমাদেরকে চটপট দেখিয়ে দিই। ফার্স্টে দেখো কাঁকড়াগুলো ধুয়ে রাখা হয়েছিল, তারপর কড়াতে অনেকটা পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কাঁকড়াগুলো একটু ভাজা করে নেবো। ছাঁকা তেলে নাকি কাঁকড়াগুলো ভাজলে অর্ধেকটা সেদ্ধই হয়ে যায়। তারপর কড়াতে যে তেলটা ছিল সেই তেলেই টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে আদা রসুন বাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা কাদা কাদা হবে না আর পরিমাণটা অনেকটাই লাগে। তাহলেই তেল ঝাল মশলাটা একটু দেখতে ভালো লাগে, লাল লাল কষা কষা কাঁকড়ার ঝাল, তাই তো? তোমরা যারা কাঁকড়ার ঝাল রান্না করবে তারা একটু তেল ঝাল মশলা দিয়েই রান্না করবে, কারণ এইসব রান্নাগুলো তেল ঝাল মশলা না দিলে একদম ভালো লাগে না। আমি একটু কম আদা রসুন বাটা বা তেল কমই দিয়েছি, কারণ বাড়িতে দুটো বাচ্চা আছে, সেই দিকে নজর রেখে একটু কম তেল ঝাল দিয়েই রান্নাটা করেছি। আমার তারপর একদম রেডি হয়ে গেল। দেখো তাড়াতাড়ি চটপট চট জলদি কাঁকড়ার ঝাল রেডি হয়ে গেল। তারপর দেখো অন্যদিকে শামুক ছাড়াতে বসেছিলাম। শামুকটা ছাড়ানো হয়ে যাওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়ে সেটা একটু সেদ্ধ করতে দিয়েছিলাম। অনেকেই কিন্তু শামুক খেতে একদম পছন্দ করেন না। বাড়িতে যদি কারো শামুক, ঝিনুক বা গেরি রান্না হয়, অনেকেই বলে এ বাবা এইসব জিনিসগুলো আমরা খাই না, কিন্তু অথচ বাজার থেকে কিনে এনে কিন্তু তারাই রান্না করে। যাকগে, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি কথাগুলো বলছি না, আমার ভালো লাগে তাই আমি বললাম খেতে। তোমাদের যদি ভালো না লাগে তোমরা বানিয়ে খেও না, কিন্তু যারা ভালোবাসো তাদেরকে আমি এই রেসিপিটা বলবো একবার বানিয়ে খাওয়ার জন্য। এইটা খেলে গরম ভাত পুরো চেটেপুটে পুরো পরিষ্কার হয়ে যাবে। গরম গরম ভাত আর তার সাথে এরকম বাটি ভাজা শামুক, বাস আর কিচ্ছু চাই না, সত্যি বিশ্বাস করো। শামুকগুলো দেখো ধুয়ে রাখার পর সেদ্ধ করতে দিয়েছিলাম, আট দশটা সিটি দেওয়া হয়েছিল, সেদ্ধ করতে একটু টাইম লাগে। বাস সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে কিচ্ছু মশলা অ্যাড করিনি আমি, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু নুন আর তেল, বাস। দেখো আর সিলিভারের বাটি যাদের বাড়িতে থাকবে তার মধ্যে যদি এটা ভাজা ভাজা করো, এটা টেস্ট নাকি আরও ভালো হয়। আর যাদের নেই তারা কিন্তু কড়াতেই করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সেদ্ধ করা শামুকটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে। বেশি পরিমাণে কিন্তু ভেজো না, কারণ ভাজা করলেই এটা কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না, কারণ এটা সেদ্ধ করা আছে। আর কিচ্ছু অ্যাড করতে লাগে না, শুধু একটু নুন দিয়েছিলাম, নাড়াচাড়া করে দেখো রেডি আমাদের। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানি।